ঠিক আছে, আমি
আপনি যতই স্যার, আমি বলি, আপনি চেয়ারম্যানকে বলুন গিয়ে
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। আজকে অভিভাবকরা বিক্ষোভ দেখালো। আমি হরনাথ মণ্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে হেড টিচার হিসাবে যোগদান করিতে এসেছিলাম, কিন্তু অভিভাবকদের আন্দোলনের দ্বারা আমি জয়েন করতে পারলাম না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমরা নতুন হেডমাস্টারকে মানছি না, মানবো না। আমরা মন্টু স্যারকে, আমরা মন্টু দাকে চাই। আমরা নতুন হেডমাস্টারকে মানছি না, মানবো না। সাজানো স্কুলকে আমরা ভাঙতে দিতে নারাজ। আপনি স্যার আপনার স্কুলে চলে যান স্যার। আমাদেরকে স্যার, আমাদের সাজানো বাগানটা স্যার নষ্ট করতে স্টুডেন্টরাও চাই।
আমার আমার
আপনি স্যার পায়ে হাত করেন স্যার,
না না, আমার কোনো আপত্তি নেই।
এক কথা।
আজকে নতুন স্যার একটা এসেছিল, আমরা নতুন স্যারকে ঢুকতে দেবো না। আমাদের মন্টু স্যার আছে, দীর্ঘদিন থেকে মন্টু স্যার আছে, মন্টু স্যারই থাকবে, আমাদের আর কিছু বলার নেই। মন্টু স্যার আছে, মন্টু স্যার থাকবে। আমাদের বাচ্চারা সব কাঁদাকাটা করছে। মন্টু স্যার
আজকে কে এসেছিল, কাকে সরিয়ে দিলেন? মানে
ওই নামটা তো আমরা বলছি না, জানি না তো, মাস্টার স্যার নামটা জেনে আসতো।
কি বলে এসেছিল তিনি?
ওই স্কুলে, এই স্কুলে থাকবে, মন্টু স্যারকে ট্রান্সফার করে দেবে। আমরা শুনেছি যে এই স্কুলে ওই স্যার থাকবে আর মন্টু স্যারকে ট্রান্সফার করে দেবে, তা আমরা ওই জন্য এসেছি। তো ওই স্যারের আমরা নাম জানি না, এবার ওই নামটা জানলে আমরা বলবো।
উনি কি নতুন হেডমাস্টার হয়েছেন?
কে উনি? নতুন, হ্যাঁ নতুন হেডমাস্টার হয়েছে।
তো আপনারা
আন্দোলন করলেন,
ফিরে যাচ্ছেন,
আমি বাড়ি ফিরে যাচ্ছি।
কোথাও জানাবেন?
ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আচ্ছা, কবে আপনি হেড টিচারের দায়িত্ব পেয়েছেন এখানে?
আমি 28/2/2024, 28/2/2024।
আজকে কি স্কুলে জয়েন করছেন?
হ্যাঁ, জয়েন করতে এসেছি।
আগে কোন স্কুলে ছিলেন?
যাদবেন্দ্রনাথ পাঁজা প্রাথমিক বিদ্যালয়, হরনাথ আদর্শ প্রাথমিক বিদ্যালয় হেড টিচার হিসেবে আমি নিয়োগপত্র পেয়েছি।
তারপরে কিন্তু ঢুকতে দিল কারা?
না, ঢুকতে দেয়নি।
কেন বিক্ষোভ করছে জানতে পারলেন?
না, ওদের যে মন্টু গাঙ্গুলি আছেন, সে ওনাকেই হেড টিচার হিসাবে আমরা ইয়ে করতে চাই, স্কুলে দেখতে চাই। ওরা বলতে চাইছে আমরা অন্য কোনো শিক্ষককে মেনে নিতে পারবো না। এটা হচ্ছে ব্যাপার।
ও গার্জেনদের চাহিদা, এটা আমার চাহিদার উপর হবে না। এটা মেনলি আমাদের কাছে মানে মেনলি হচ্ছে গার্জেনরাই সব। মানে একটা স্কুলের মন্দিরে যেমন দেবতা, মসজিদে যেমন একটা আল্লাহ, যাই হোক, ঠিক সেরকমই আমাদের কাছে বাচ্চা শিশুরা এবং শিশুদের গার্জেনরা আমাদের কাছে, মানে আমার কাছে অন্ততপক্ষে মাথায় থাকে। আমি মাথায় রাখি প্রতিটি গার্জেন এসে বলবেন, প্রতি গার্জেনকে মাথায় রাখি, এমনি রাখি না আমি। ওরা আমাকে যখন ফোন করে যদি ধরতে না পারে আমি ব্যাক করি। 300 কতজন গার্জেন আমার সঙ্গে রিলেশন এরকম নয় গার্জেন হিসেবে, রিলেশন প্রত্যেকের ভাই বোনের।
কিন্তু চেয়ারম্যান কিন্তু অর্ডার করেছে, হ্যাঁ, তার বেসিসে আমি
চেয়ারম্যান আসুক, আজকে চেয়ারম্যান আসুক, চেয়ারম্যান অর্ডার, চেয়ারম্যান আসুক, আজকে চেয়ারম্যান আসতে হবে।
র্যাঙ্ক, লেন্থ অফ সার্ভিস অনুযায়ী তার র্যাঙ্ক ওপরের দিকে ছিল, তিনি সেই যে চয়েস ওই স্কুল করেছিলেন সেই জন্য পেয়েছেন। গার্জেনদের কীভাবে কী মোটিভ সেটা আমি ওনাদের সাথে কথা না বলে আপনাদেরকে বলতে পারছি না। তবে আমাদের কাছে সমস্ত 2401টা স্কুল Birbhum সব স্কুলই এক, তাহলে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের আদর্শ, সমস্ত শিক্ষার্থী আমাদের শিক্ষক মানে ছাত্রছাত্রীরা আমার স্নেহের। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কোনো কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা আপনি ব্যবস্থা আমরা সমস্ত বিষয়টা আমরা দেখছি।